ফেসবুকে মনিটাইজেশনের আর কোনো শর্ত নেই, চলে এসেছে content monetization. তাই কিভাবে ফেসবুকে নতুন পেজ তৈরি করলে পেয়ে যাবেন content monetization, এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে যেভাবে আপনি ফেসবুকে নতুন পেজ তৈরি করলে পেয়ে যাবেন content monetization, যার মাধ্যমে আপনিও facebook থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনার facebook পেজে আপনি content monetization পেয়ে যান, তাহলে সেই পেজে টেক্সট লিখেও ইনকাম করতে পারবেন, স্টোরি আপলোড করেও ইনকাম করতে পারবেন, ছবি আপলোড দিয়েও ইনকাম করতে পারবেন, এমনকি শর্ট ভিডিও মানে রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন। তো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এই 2025 সালে কিভাবে নতুন পেজ ক্রিয়েট করলে আপনিও পেয়ে যাবেন ফেসবুকের মনিটাইজেশনের content monetization এই অপশানটি। ফেসবুকে পেজ ক্রিয়েট করার জন্য আপনার একটি প্রয়োজন হবে facebook অ্যাকাউন্টের। যে অ্যাকাউন্ট দিয়ে আপনি নতুন পেজটা খুলতে চলেছেন সেই পেজটার পাসওয়ার্ড, জিমেল এবং মোবাইল নম্বরটা আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি কখনো চান যে আপনার এই মোবাইলটা চেঞ্জ করে অন্য মোবাইলে আপনার এই অ্যাকাউন্টটাকে লগ ইন করতে, তখন যদি আপনি পাসওয়ার্ড, জিমেল, মোবাইল নম্বরগুলো না জানেন, তাহলে কিন্তু আপনার এই নতুন পেজটাও আপনি হারিয়ে ফেলবেন। তাই যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি পেজটা খুলতে চলেছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড, জিমেল এবং মোবাইল নম্বরটা অবশ্যই আপনি জেনে রাখবেন। যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি নতুন পেজটা ক্রিয়েট করতে চলেছেন সেই অ্যাকাউন্টটা কতটা নিরাপদ সেটাও আপনাকে যাচাই করতে হবে। কারণ আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করবেন আর যে অ্যাকাউন্টটা দিয়ে ক্রিয়েট করছেন সেই অ্যাকাউন্টটা যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার পেজেও সেই সমস্যাগুলো চলে আসবে। তাই যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি নতুন পেজটা খুলতে চলেছেন সেই অ্যাকাউন্টটা কতটা নিরাপদ সেটা অবশ্যই আপনাকে প্রথমে যাচাই করে নেবেন। তো কীভাবে যাচাই করবেন? প্রথমে কি করবেন, আপনার মোবাইল ফোনটা ওপেন করবেন। মোবাইল ফোনটা ওপেন করার পরে আপনি আপনার মোবাইলের facebook যে অ্যাপ্লিকেশান, এই facebook অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। তার আগে অবশ্য আপনি এই facebook অ্যাপ্লিকেশানটাকে আপনার প্লে স্টোর থেকে, ফোনের প্লে স্টোর থেকে আপডেট। Facebook অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পরে এখানে দেখবেন আছে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপরে টাচ করবেন। প্রোফাইল আইকনের উপরে টাচ করার পরে নিচের দিকে এখানে চলে আসবেন, দেখবেন এখানে 3 ডট আছে, 3 ডটে এবার টাচ করবেন। 3 ডটে টাচ করার পরে উপরের দিকে পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস। তো এবার প্রোফাইল স্ট্যাটাসের উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে আপনার প্রোফাইলটাতে গ্রিন টিক আছে কিনা। এই প্রোফাইলটাতে গ্রিন টিক আছে, অতএব এই প্রোফাইলটা দিয়ে নতুন পেজ ক্রিয়েট করলে কোনো রকম সমস্যা হবে না। তারপরে নিচের দিকে দেখবেন রেকমেন্ডেশন অ্যাক্টিভ, Monetization active, market place active. তো এই প্রোফাইল, যে অ্যাকাউন্ট বা যে প্রোফাইলটা দিয়ে আপনি নতুন পেজটা ক্রিয়েট করবেন সেই প্রোফাইলটাতে যেন এগুলো সব ঠিকঠাক থাকে। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু সেই সমস্যাটা আপনার পেজের ক্ষেত্রেও হতে পারে। তার জন্য যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি ফেসবুকে নতুন পেজটা ক্রিয়েট করবেন অবশ্যই অ্যাকাউন্টের স্ট্যাটাসটাকে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে এই চেক হয়ে গেছে। এবার আমরা পেজটা ক্রিয়েট করব। তাহলে আবার ব্যাক করে প্রথম পেজটাতে আসবো। প্রথম পেজটাতে আসার পরে আবার দেখছেন, তো এবার এখানে পেয়ে যাবো যে রাইট সাইড উপরে দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি লাইন আছে, থ্রি লাইনে এবার টাচ করব। থ্রি লাইনে টাচ করার পরে এখানে নিচের দিকে অনেকগুলো অপশান পাবো, তার মধ্যে দেখতে পাবো পেজ আছে। তো যদি এখানে পেজটা না দেখতে পান তাহলে কি করবেন, এই সি মোড়ে টাচ করবেন। সি মোড়ে টাচ করে এই পেজ অপশানটাকে, এই যে পেজ অপশানটাকে আপনাকে নিয়ে আসতে হবে। তো পেজ অপশানটা পেয়ে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, মানে টাচ করবেন পেজ অপশানের পরে। তারপরে এখানে আপনি কোনার দিকে পেয়ে যাবেন ক্রিয়েট। এবার আপনাকে যেটা করতে হবে, এই ক্রিয়েট অপশানে টাচ করতে হবে। ক্রিয়েট অপশানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে, পার্সোনাল প্রোফাইল আর আছে পেজ, পাবলিক পেজ। তো আমরা এখানে বলেছি আগেই যে আমরা একটা নতুন পেজ ক্রিয়েট করব। তো নতুন পেজটা ক্রিয়েট করার জন্য আমরা কি করব, এই যে নতুন পেজ পাবলিক পেজ, তো এখানে আমরা যে টিকটা আছে সেখানে টিকটাতে টিক দিয়ে দেবো। তারপরে কি করব, নেক্সট করে দিব। এবার পেজের একটা নাম দিতে হবে। তো একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন পেজ যে হয়তো ক্রিয়েট করছেন, যাতে অন্যদের সাথে মিশে না যায়। তো এখানে পেজটার নাম আমি এখানে দিয়ে দেবো। পেজটার নাম এখানে দিয়ে দিচ্ছি। পেজটার নাম দিয়ে দেওয়ার পরে পেজটার নাম দিয়ে দিয়েছি এবং এটাকে ইউনিক করার জন্য একটা নাম্বারও দিয়ে দিয়েছি। তো আপনি যেটা ভালো বুঝবেন সেটা কিন্তু দিবেন। এখানে একটা পেজের একটা ইউনিক নাম দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এই যে নেক্সট আছে। এবার কি করবেন, এই নেক্সটে টাচ করে দেবেন। নেক্সটে টাচ করে দেওয়া হয়ে গেল। পেয়ে যাব ক্যাটাগরি। তো এখান থেকে আমরা সার্চ করব ডিজিটাল ক্রিয়েটার, ডিজিটাল ক্রিয়েটর পেয়ে গেছি। এই ডিজিটাল ক্রিয়েটার এই ক্যাটাগরিটা যদি দিই তাহলে আমি কিন্তু এই পেজটাতে সব রকমের ভিডিও আপলোড করতে পারবো। তো আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করবেন সেই বিষয়ে এখানে ক্যাটাগরি দিবেন। তো এখানে আপনি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আছে, এই যে ক্রিয়েট অপশানটা আছে, এখানে ক্রিয়েটে টাচ করবো। এবার ক্রিয়েটে টাচ করে দিলাম। ক্রিয়েটে টাচ করে দেওয়ার পরে 2-3 সেকেন্ড মতো ওয়েট করতে হবে। এবার কি করতে হবে, এবার এই জায়গাটাতে আমাদেরকে সতর্কভাবে সিলেক্ট করতে হবে। দেখুন, promote your product or service, এটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে। যদি আপনি কোনো রকম বিজনেস করেন তাহলে কি হবে, আপনি আপনার প্রোডাক্টগুলোকে মানে ব্র্যান্ডিং করার জন্য আপনি এটা করতে পারেন। কিন্তু আমরা যেহেতু এখানে রিলস ভিডিও ফটো আপলোড করে একটা ক্রিয়েটর হিসেবে কাজ করতে চাই, তাই কী করবো, নিচের যে অপশানটা আছে, নিচের যে অপশান একটা কন্টেন্ট দেখতে পাচ্ছেন, create content and connect with fans, এইটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ, এই কন্টিনিউ করে দিব।
কন্টিনিউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কী চলে আসছে, finish setting up your page. তো এখান থেকে নিজের বায়োটা দিতে হবে, বায়োটা দিয়ে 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 মানে বায়ো দিতে হবে, এখানে বায়ো দিতে হবে। বায়ো দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে কন্ট্যাক্ট, তো এখানে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটটা বসাতে হবে, ইমেল থাকলে ইমেল দিতে হবে। আর তারপর নিচের দিকে চলে আসবে ফোন নাম্বার, ফোন নাম্বার আছে, লোকেশান আছে, অ্যাড্রেস, সিটি, টাউন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড্রেস, সিটি, টাউন, এখানে পিনকোড দিতে দেওয়া আছে এখানে। আর নিচের দিকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে নো আওয়ার্স অ্যাভেলেবেল, এখানে আমরা অলওয়েজ করে দেবো, অলওয়েজ করে দেবো। এবার এগুলোকে সবগুলোকে সেট করে দেবো। সেট করে দেওয়ার পরে আবার এখান থেকে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে যেখানে আছে যে এইখান থেকে আমরা এই ক্যামেরা আইকনটাতে টাচ করি, ক্যামেরাটাতে টাচ করে এখান থেকে আমাদের পেজের জন্য একটা প্রোফাইল পিকচার বা প্রোফাইল লোগো এখানে অ্যাড করতে পারবো। আর এই ক্যামেরাতে টাচ করে আমরা আমাদের এই পেজের কি করতে পারবো, এই পেজের কভার ফটোটা আপলোড করতে পারবো। মানে এখান থেকে আমরা পেজের লোগোটাকে মানে প্রোফাইল পিকচারটাকে অ্যাড করতে পারবো, আর এখান থেকে আমরা কভার ফটোটাকে অ্যাড করবো। তো এটা পরেও করা যাবে, এর জন্য এটাকে ছেড়ে দিচ্ছি। এবার নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পরে কী হবে যে আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের যে ফ্রেন্ডগুলো আছে তাদের কাছে এটাকে ইনভাইট করতে বলছে। তো যেহেতু এই মুহূর্তে পেজটা নতুন ক্রিয়েট করছি, তো যেহেতু পেজে কোনো রকম টেক্সট নাই, ভিডিও নাই, রিল নাই, তাহলে আমরা কী করবো এখন শেয়ার করবো না। আর শেয়ার করলে তো কিছু দেখতে পাবে না, কেউ আমাদেরকে ফলো করবে না। তাহলে আবার নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখানে যেমন আছে সেরকমই থাকবে, ডান করে দেবো। ডান করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সুইচিং প্রোফাইল। তো এবার এটা কিন্তু অ্যাকাউন্ট মানে পেজটা, নতুন পেজটা ক্রিয়েট হচ্ছে। ফাইনাল কাজটা হয়ে গেল, পেজটা আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখান থেকে আমরা পরবর্তীতে কভার ফটো, প্রোফাইল পিকচার এবং যে যাবতীয় কাজগুলো করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল কাজ যেটা একটা নতুন পেজ ক্রিয়েট করা, সেই পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার এই পেজটার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে টাচ করব। টাচ করার পরে এখান থেকে দেখব মনিটাইজেশন। এই মনিটাইজেশনে দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু লক আছে। তো এই লকগুলো খুলতে হবে। তো এই লকগুলো মানে এই লকগুলো না খুললেও হবে, এদের কোনো ক্রাইটেরিয়া নেই, কতটা মানে কতটা ফলোয়ার্স, কতটা ওয়াচ টাইম, কতটা কী করতে হবে, রিচ এঙ্গেজ, কিন্তু এখানে কোনো মানে ক্রাইটেরিয়া দেওয়া নেই। এটা যদি করতে হবে কন্টেন্ট মনিটাইজেশনটাকে আমাদেরকে আনতে হবে। পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার জন্য নিয়মিতভাবে এক মাস ধরে আমাদেরকে এই পেজটাতে কাজ করতে হবে। নিয়মিতভাবে আমাদের টেক্সট আপলোড করতে হবে, মানে টেক্সট লিখতে হবে, স্টোরি আপলোড করতে হবে, ইমেজ আপলোড করতে হবে, রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে হবে। সপ্তাহে কম করে হলেও 4টা রিলস ভিডিও কিন্তু আপলোড করতে হবে, তাহলে কিন্তু এই পেজটা রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স বাড়বে। আর এক মাস যদি নিয়মিতভাবে এই কাজটা করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে আর এই তালাগুলো সব খুলে যাবে। আর আরেকটা কথা যে আপনি তাড়াহুড়ো করে অন্য কারো ছবি, অন্য কারো টেক্সট বা গুগল থেকে ডাউনলোড করে কোনো রকম মানে ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে, কোনো জায়গা থেকে কোনো টেক্সট বা কোনো ভিডিও, কোনো শর্ট ভিডিও কিন্তু আপলোড করবে না। একবারে ফ্রেশ আপনার নিজের তৈরি করা টেক্সট, ইমেজ এবং লং ভিডিও, শর্ট ভিডিও এগুলোই কিন্তু আপলোড করবে, সম্পূর্ণ নিজেরটা আপলোড করবে। যতদিন পর্যন্ত আপনি এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা না পাচ্ছেন ততদিন সম্পূর্ণ নিজের গুলোই আপলোড করবেন। কোনো রকম গুগল থেকে আপলোড করা, ইনস্টাগ্রাম থেকে আপলোড করা, কোনো রকম ভিডিও, অডিও বা রিলস আপলোড করবেন না। আপনি সম্পূর্ণ এক মাস ধরে এই কাজটা করতে থাকুন, দেখবেন আপনার এই নতুন পেজটাতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওয়ার পরে আপনি কিন্তু টেক্সট লিখেও ইনকাম করতে পারবেন, স্টোরি আপলোড করে ইনকাম করতে পারবেন, ইমেজ আপলোড করে ইনকাম করতে পারবেন, লং ভিডিও, শর্ট ভিডিও সমস্ত কিছু থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।